শুভ গন্ধ দিবসের মধ্য দিয়ে শুরু হয়েছে হরিবাসর জামুরিয়ার ফড়ফড়ি গ্রামে। কলিকালে নাম বিনা নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। এদিন রবিবার ফড়ফড়ি গ্রামবাসীদের আয়োজনে শুভগন্ধা দিবসের মাধ্যমে শুরু হয়েছে অখণ্ড তারকব্রহ্ম নাম সংকীর্তন ও লীলা কীর্তন গান পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া ব্লকের ফড়ফড়ি গ্রামে। এদিন রবিবার শাস্ত্রীয় আচার মেনে গন্ধা দিবসের মাধ্যমে শুরু হয় হরিবাসর। আজ সোমবার ভোর থেকে শুরু হয়েছে অখণ্ড তারকব্রহ্ম নাম সংকীর্তন। সকালে মঙ্গল আরতি, দুপুরে ভোগ আরতি, সন্ধ্যায় সন্ধ্যা আরতির পরবর্তীতে গৌরমণ্ডলী গান, রাত্রে আসর বসবে শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন গানের। এদিন সোমবার, মঙ্গলবার ও বুধবার ভোর থেকে রাত্রি 9টা পর্যন্ত নানান ধর্মীয় কর্মসূচির পরবর্তীতে পরিবেশিত হবে শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন গান। বৃহস্পতিবার সকালে কুঞ্জবিলাস গান ও বিকেলে মহান্ত বিদায়ের মাধ্যমে হরিবাস সমাপ্তি হবে। এদিন সোমবার সন্ধ্যায় ও রাত্রিকালীন অনুষ্ঠানে প্রচুর ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায়। জামুরিয়া থেকে রাকেশ লাহা ও বিপিন পালের রিপোর্ট, Bangla MM news.